নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা যদি কেউ আগে রেসিপিটি বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য, আর বেশি বেশি সবার শেয়ার করবেন যাতে সবার কাছে রেসিপিটি পৌঁছায়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর চলুন রেসিপিটি আমি শুরু করি। রেসিপিটি শুরু করার জন্য আমার লাগছে দুধ। আমি করছি লুচির পায়েস, সুতরাং দুধ একটু লাগবেই। তা আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার থেকে একটু কম আছে দুধটা। প্যাকেটটা থেকে আমি 1 কাপ সরিয়ে রেখেছিলাম চা করার সময়, আর বাদবাকিটা আমি এখানে দিয়ে দিলাম। দুধটা কিন্তু খুব ভালো করে আমাকে জাল দিতে হবে। দুধটা জাল হতে থাকুক, ততক্ষণ আমি লুচিটা বানানোর জন্য তৈরি হই। নিয়ে নিয়েছি এখানে 500 থেকে একটু কম, 250 গ্রাম মতন আমি নিয়ে নিয়েছি এখানে ময়দা। এবার ময়দার মধ্যে আমি ময়মের জন্য দিয়ে দিচ্ছি সামান্য 2 চামচের মতো সাদা তেল আর সামান্য একটু লবণ, আর অবশ্যই চিনি দিতে হবে। তারপরে সবগুলোকে আমি কিন্তু খুব ময়মগুলোকে ভালো করে মিশিয়ে নেব হাতের সাহায্যে। আর লুচি তো সকলেই করতে পারেন, সাধারণত যেভাবে লুচি হয় সেভাবেই চিনি, লবণ আর তেল দিয়ে ময়ম দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে মেশাবেন, তাহলে কিন্তু লুচিটা বেশ সুন্দর হবে। তারপরে আমি এর মধ্যে একটু হালকা গরম জল করে নিয়েছি, সেই গরম জলটা এর মধ্যে ঢেলে দিলাম। ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে ঢেলে খুব ভালো করে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। ময়দাটা আমি মেখে রেখেছি, একটুখানি রেস্টে রেখেছি। দুধটাও কিন্তু আমার ফুটে উঠেছে। এবারে দুধটা আমি বন্ধ করে রেখে দেবো। লুচি আমাকে ভাজতে হবে, এই জন্য এটা ভালো করে আবার একটু মাখিয়ে নিচ্ছি। ময়দাটাকে রাখার পরে এবার আমি এটাকে বেশ একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এমনি ছোট ছোট লুচি ভেজে নিতে পারেন, তাতে টাইম বেশি লাগে। এই কারণে প্রথমে আমি একটা বড় বানিয়ে নিয়ে এবার সুন্দর ছোট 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 করে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। বড় লুচি বানাতে গেলে আবার ছিঁড়ে ছিঁড়েও আপনারা ইউজ করতে পারেন। আর এরকম ছোট ছোট লুচি এইভাবে বানালে কিন্তু সুবিধা হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে আমি একটুখানি বেলনি দিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে সাইডগুলো একটু পাতলা পাতলা হয়, এই কারণে।
ঠিক এইরকম সাইজের লুচিগুলো হবে। এরকমভাবে আমি কিন্তু সবকটা লুচি বেলে নিয়েছি। তবে আপনারা চাইলে অন্যরকম লম্বা করে শেপ করেও কিন্তু রুটি বেলে তার থেকে লেচি কেটে নিতে পারেন, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আর কিভাবে আপনারা লুচিটা বেলে এরকমভাবে ছোট ছোট বানিয়ে নিতে পারেন। অনেকগুলো লুচি কিন্তু আমার হয়ে গেছে বানানো। আর একরকম দেখিয়ে দিচ্ছি, এরকম লম্বা করে বেলে নেবেন, এপিট ওপিট করে একটু এ দিয়ে লম্বা করে বানিয়ে নিচ্ছি আমি। একটু পাতলা করে নিতে হবে, বেশি মোটা যেন না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আবার বেশি পাতলা হলেও কিন্তু ভালো লাগবে না। তাই মোটামুটি একটা শেপ দিয়ে কেটে নেবেন। এটা খেতে অনেকটা রাবড়ির মতন লাগে। প্রথম আমি একজনকে খাইয়েছিলাম, আমার বাড়িতে আমার দাদা এসেছিল, তারপরে খাবে না খাবে না করছিল, লুচির পায়েস সে আবার কি? আমি বলছি খেয়েই দেখো না কি হয়। সে কথা আজ থেকে অন্ততপক্ষে 7-8 বছর আগের কথা। তারপরে খেয়ে বলছে এত সুন্দর খেতে, বাড়ি গিয়ে আমিও বলবো বানাতে। আমি বলছি হ্যাঁ এইভাবে বানাবে। কী করে বানাবে জিজ্ঞেস করলো, আমি বলছি এরকম করে বানাবে। তারপর বলছে ঠিক আছে এরকম করেই বানাবো গিয়ে। যাই হোক, লুচিগুলোকে আমি ছোটো ছোটো করে বার করে নিচ্ছি আস্তে আস্তে। এইভাবে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছোটো ছোটো লুচি বেলতে কতক্ষণ সময় লাগে, অতক্ষণ সময় কে নেবে, তাই শর্টকাটে এইরকম পদ্ধতিটাই কিন্তু ভালো। এবার আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে সাইডটা যাতে মোটা না হয় তাই জন্য সুন্দর করে একটুখানি বেলে নেব আস্তে আস্তে। লুচিগুলোকে বেলে নিয়ে আমি একটু কড়াইতে তেল গরম করেছি, তারপরে সব কটা লুচি ভেজে নেব। লুচিগুলো কিন্তু একটুখানি লাল লাল করেই ভাজতে হবে, আর যদি হালকা ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ক্যাতক্যাতে নরম মতন লাগবে। এই জন্য লুচিগুলোকে একটু লাল করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিতে হবে। লুচিগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো যদি আপনি একটা একটা করে না ছেড়ে মনে করেন একটার সঙ্গে একটা লেগে গেছে, তাহলেও কিন্তু কোনো ব্যাপার না, সব কটা দিয়ে দেবেন, আস্তে আস্তে এমনিই ছেড়ে যাবে।
এইভাবে লুচিগুলো ভাজার পরে এবারে আমি যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেটা হালকা হালকা গরম আছে, এর মধ্যে আমি একটু আমুল স্প্রে মিলিয়ে দিচ্ছি, তাতে আরও কিন্তু রেসিপিটি সুস্বাদু হবে। দুধটাকে আমি একটুখানি মিশিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করার পরে মিশে যাবে এটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি গুড়। এখানে আমি প্রায় 250 গ্রাম মতন পাটালি গুড় অ্যাড করে দিলাম। লুচিগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন সব লুচি বেশ কড়া করে ভেজেছি, লাল লাল করে। এবারে দুধটা আমার খুব ভালো করে ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাজু আর কিশমিশ। গুড়টা খুব ভালো করে মিশে গেলে এবার লুচিগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। লুচিগুলোকে একটু 5 মিনিট ফুটিয়ে নিতে হবে এর মধ্যে দেওয়ার পরে। লুচিগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে। একটু হাতার সাহায্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, এটা কিন্তু ধরে যাবে সবই এর মধ্যে একটু চেপে চেপে দুধে ফুটে উঠলে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগছে, আর অবশ্যই বাড়িতে বানাবেন। একটু 5 মিনিট ভিজিয়ে এদিক ওদিক করে একটু ফুটিয়ে নিচ্ছি আমি। ঘন থকথকে হয়ে আসছে দেখেই আপনারা বুঝতে পারছেন আমার কিন্তু লুচির পায়েস রেডি হয়ে গেছে। এবার বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু গোলাপ জল ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, পরিবেশন করুন, সবাইকে খাওয়ান, আর খাওয়ালে অবশ্যই সবাই খুশি হবে আর আমি খুশি হব আপনারা যদি একটু লাইক করে দেন। আর নতুনদের কাছে আবার রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।